আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে আবার একটা নিউ video নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে হলো যে সিমেন্টের টিন কিভাবে লাগানো হইতেছে সেটা আসলে আমাদের ঘরে আজকে সিমেন্টের টিন লাগাইছে রান্নাঘরে, তো সেইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কিভাবে সিমেন্টের টিন মানে লাগানো হয়েছে বা কাটা হয়েছে, সবটাই পুরো video দেখলে বুঝতে পারবেন। তো এই হচ্ছে সিমেন্টের টিন। তো এই যে সিমেন্টের টিন এখন ভাইয়ারা লাগাইতেছে অ্যাঙ্গেলের উপরে আর কি, অ্যাঙ্গেলের উপরে সিমেন্টের টিন লাগাইতেছে স্ক্রুপ দিয়ে, রুপি যেইগুলো আছে ওইগুলা দিয়া ড্রিল মেশিন দিয়ে লাগাই দিতেছে। তো সেটাই কিছুটা আর কি video করছিলাম। যে পরিমাণ গরম, প্রচণ্ড গরম আজকে, মানে এত রৌদ্রের তাপ বলার বাহিরে। তো আশা করি আপনাদের সবার আমার ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, সবসময় পাশে থাকবেন, ঠিক আছে? সবসময় পাশে থাকবেন, সাপোর্ট করবেন। যাই হোক, এই যে ড্রিল মেশিন দিয়ে এখন আবার ওই যে কি যেন কাটা দিয়া সিমেন্টের টিন একটু ছোট করা লাগবে, তো কাটতেছে সিমেন্টের টিন। দেখেন কিভাবে কাটে, এই যে সিমেন্টের টিন কাটতেছে, ঠিক আছে? তো যাই হোক, কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্টে জানাই যাবেন, ঠিক আছে? ভালো লাগলে আপনারা কীরকম video চান সেটা জানাবেন। যদি মানে যতটুকু সম্ভব সবসময় দেওয়ার চেষ্টা করব। এই যে সিমেন্টের টিন কাটা হয়ে গেছে। তো এই যে সিমেন্টের টিন এখন উপরে উঠাইতেছে ভাইয়ারা, উপরে উঠাইতেছে কিছু সিমেন্টের টিন ধরে ধরে উপরে। এই যে কিভাবে দেখেন দড়ি দিয়ে বান্ধা, রড দিয়ে তারপর টাইনে উপরে উঠাইতেছে। এগুলো মানে অনেক ভারী তো, এখানে মানে অনেক রিস্ক নিয়ে, তারপর টাক লাগলে তো ভেঙে যায়। তো যাই হোক, এই যে সিমেন্টের টিন লাগাইতেছে, তো কেমন হয়েছে জানাবেন, ঠিক আছে? এখনও ধরেন এই যে তারপর বাসায় চলে আসছি। বাসায় আসার পরে এই যে আলু ভেজে দিয়েছিলাম ছেলেরে, বলতেছে ক্ষুধা লাগছে, তো সারাদিন তো ওইখানে কাজ করছে, তো বললো ক্ষুধা লাগছে, তারপর পরে আলু ফ্রাই করে দিচ্ছিলাম।